আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, দর্শক শ্রোতা বন্ধু, আমরা আরেকটি ভিডিও ক্লিপ নিয়ে আলোচনা করব। সেটা আব্দুল্লাহ ইবনে বুসর থেকে বর্ণিত। বুসর রাসূল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খানা তৈরি করলেন। খানা তৈরি করে তাকে আহ্বান করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াত কবুল করলেন। যখন খানা শেষ করলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়েছেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম ওয়া বারিক লাহুম ফিমা রাযাকতাহুম। এই দোয়াটি পড়াও খানা অন্য কোথাও খানা খেলে সুন্নাহ। সহিহ মুসলিমের হাদিস 2042 নম্বর হাদিস। এর অর্থ হলো আল্লাহ তাদেরকে ক্ষমা করো যারা খানা খাওয়ালো, পরে তাদের পরিবার পরিজন সবার জন্য, যে তাদেরকে ক্ষমা করো আল্লাহ, তাদেরকে দয়া করো, রহমত করো, অর্থাৎ মাগফিরাত করো এবং রহমত করো, এবং যে রিজিক তাদেরকে দান করছে সেখানে তুমি তাদেরকে বরকত দান করো। আল্লাহু আকবার। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটে দোয়া করলেন যারা যিনি খানা খাইয়েছেন তাদের জন্য, একটা হলো মাগফিরাত, একটা রহমত, আর একটা বরকত, তিনটে দোয়া করলেন। এজন্য কোথাও খানা খেলে এই দোয়াটি পড়াও সুন্নাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।